২১ এপ্রিল শুক্রবার সন্ধ্যায় দেয়া হলো দেশের সবচেয়ে বড় আর সম্মানীয় বেসরকারি পুরস্কার মেরিল প্রথম আলো ২০১৭। আর এবার এই পুরস্কারে সেরা অভিনেতা হিসেবে সবাই ধরেই নিয়েছিল যে সেরার পুরস্কারটি পেতে যাচ্ছেন গেল বছরের সবচেয়ে আলোচিত ছবি আয়নাবাজির চঞ্চল চৌধুরী। কিন্তু সবার অনুমান মিথ্যা করে আটবারের মতো সেরা অভিনেতার পুরস্কার ছিনিয়ে নিলেন চিত্রনায়ক শাকিব খান, তাও যৌথ প্রযোজনায় একটি ছবি দিয়ে। হ্যাঁ, জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে কলকাতার এসকে মুভিজের যৌথ নির্মাণের সিনেমা শিকারির জন্য সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন শাকিব খান। আর এমন সিদ্ধান্তে হতাশ দেশীয় সিনে দর্শকরা। তারা মনে করছেন আয়োজকদের এমন সিদ্ধান্ত মারাত্মক একপেশে। শুধু তাই নয়, এবার আয়নাবাজির জন্য সেরা অভিনেতা হিসেবে চঞ্চল চৌধুরী ছিলেন সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। তবে সেরা অভিনেতা না হতে পারলেও মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারে সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার পেয়েছেন চঞ্চল। আয়নাবাজিতে অভিনয়ের জন্য পুরস্কার পেয়েছেন তিনি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।